কেন তেষট্টিটা ডিস্ট্রিক্ট এবং ছশো একত্রিশটি জায়গায় সমবেত হচ্ছে আমাদের সহকর্মীরা, দেশ গড়ার কারিগররা, আমাদের বীর যোদ্ধারা, আমাদের সমাজের কমিউনিটির তরুণ এবং প্রবীণ সদস্যরা, এবং আমরা সকলে একত্র হচ্ছি শুধু একটা অঙ্গীকার করার জন্যে, এই নতুন বাংলাদেশটিকে আমরা যেন আমাদের মন প্রাণ দিয়ে গড়ে তুলতে পারি। আমার প্রিয় দেশবাসী, সহকর্মীবৃন্দ, আজকে আমরা দুটো মন্ত্রণালয়ের সর্বস্ব শক্তি দিয়ে একত্রিত হয়েছি। আমার সংগ্রামী ভাইয়েরা, আমার সাহসী বোনেরা, জুলাইয়ের বীর যোদ্ধা যখন বলি তখন আমি আমার জুলাইয়ের কন্যাদের কথা বলি, জুলাইয়ের সন্তান ছেলেদের কথা বলি। আমাদের আগামীর সম্ভাবনাময় প্রতীক তোমরা। তোমাদেরকে কেন্দ্র করে আজকে আমরা অনেক স্বপ্ন দেখি। আমরা কতটুকু তোমাদের স্বপ্ন দেখাতে পেরেছি জানি না, কিন্তু তোমরা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছ, সাহস জুগিয়েছ, নতুন করে যে আবার শুরু করা যায় সেটা দেখিয়েছ। একটি দেশের একটি অন্ধকার সময় তোমরা আলোর প্রদীপ জ্বালিয়েছ। শুধু আমার দুই মন্ত্রণালয় নয়, দেশবাসী এই কীর্তি কখনো ভুলবে না। আমি বারবার বলি, আবার বলছি, কারণ আমাদের কিছু কিছু জিনিস বোধহয় আমাদের সবসময় মনে রাখা উচিত। একাত্তরে তোমাদের মতো তরুণ বাচ্চারা আলো জ্বেলেছিল এবং স্বাধীনতার পর আমরা সেই সাম্যের সমাজ গড়।